সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসলামী প্রজাতন্ত্র ইরান মার্কিন শক্তিকে পঙ্গু করে দিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, গত কয়েক দশকে ইরান মার্কিন শক্তিকে ধ্বংস করেছে এবং একটি ছোট ও দুর্বল রাষ্ট্রে পরিণত করেছে। এবারে জানাবো বেরিলের দাপটে লণ্ডভণ্ড টেক্সাস। আমেরিকার টেক্সাসে আছড়ে পড়েছে বেরিল ঘূর্ণিঝড়। ওয়েস্ট ইন্ডিজের উপকূল হয়ে এ ঝড় আমেরিকায় ঢুকেছে। আগের চেয়ে এর ভয়াবহতা অনেকটা কমে গেলেও বেরিলের দাপটে তছনছ হয়ে গেছে টেক্সাসের উপকূলীয় অঞ্চল। প্রবল বৃষ্টিতে শুরু হয়েছে বন্যা। জানাবো ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় একচল্লিশ জন নিহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি এ ঘটনাকে রাশিয়ার বর্বরতার ভয়াবহ অনুস্মারক বলে আখ্যা দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন ইহুদিবাদী ইসরায়েল ইতিমধ্যে ভয়াবহ হামলা চালিয়ে ফিলিস্তিনকে গুঁড়িয়ে দিয়েছে। প্রায় গাজা শহর পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। প্রতিদিনই হাজার হাজার মানুষ মারছে ইহুদি সেনারা। আজ পর্যন্ত এ বিষয় নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র একটা বিবৃতি পর্যন্ত দেয়নি। অথচ রাশিয়ার হামলায় একচল্লিশ জন নিহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এদিকে যুক্তরাজ্যে বসবাসকারী দুই সন্তান সুলেমান ইসা এবং কাসিমের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে সপ্তাহে একবার কথা বলার জন্য আবেদন করেছিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তবে তার আবেদন খারিজ করে দিয়েছে রাওয়ালপিন্ডি আদালত। এবং সর্বশেষ জানাবো, দীর্ঘ বাইশ বছর বরফের নিচে চাপা পড়া মার্কিন পর্বত আরোহীর অক্ষত মরদেহ উদ্ধার। দু হাজার দুই সালের কথা। মার্কিন পর্বত আরোহী উইলিয়াম স্টাম্পল পেরুর বরফে আচ্ছাদিত হুয়াসকারান পর্বতে আরোহণ করতে গিয়ে নিখোঁজ হন। দীর্ঘ বাইশ বছর পর অবশেষে তার মরদেহের সন্ধান মিলেছে। গতকাল সোমবার পেরুর পুলিশ জানায়, স্টাম্পল তুষারের নিচে চাপা পড়েছিলেন। জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলে যাওয়ায় তার দেহাবশেষ বেরিয়ে এসেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরান মার্কিন শক্তিকে পঙ্গু করে দিয়েছে আইআরজিসির প্রধান। ইরানের সামরিক বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, গত কয়েক দশকে ইরান মার্কিন শক্তিকে ধ্বংস করেছে এবং একটি ছোট ও দুর্বল রাষ্ট্রে পরিণত করেছে। ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় পবিত্র মাসদাহ নগরীতে গতকাল এক বক্তৃতায় মেজর জেনারেল হোসেন সালামি একথা বলেন। তিনি বলেন, দুই বা তিন দশক আগে আমেরিকার সাথে বর্তমান আমেরিকার পরিস্থিতি তুলনা করা যোগ্য নয়। তিনি বলেন, উনিশশো সালে নভেম্বর মাসে ইরানের শিক্ষার্থীরা তেহরানের মার্কিন দূতাবাস দখলের যে ঘটনা ঘটিয়েছিল সেটা ছিল একসময় কল্পনারও বাইরে, কিন্তু আমরা আমেরিকার শক্তি খর্ব করেছি। আমেরিকা ছোট এবং দুর্বল রাষ্ট্রে পরিণত হয়েছে এবং ইসলামী বিপ্লবের প্রভাবের কারণে ধীরে ধীরে সে তার শক্তি হারিয়েছে। জেনারেল সালামি তার বক্তৃতায় বলেন, শত্রুরা ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে ইরানকে বিশ্ব অঙ্গন থেকে বিচ্ছিন্ন করতে ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, ইরানের তেল যখন চুরি করতে গেছে আমেরিকা, তখন তেহরান ঠিকই প্রতিশোধমূলক পাল্টা ব্যবস্থা নিয়েছে। জেনারেল সালামি বলেন, জিব্রাল্টার প্রণালীতে তারা আমাদের জাহাজ আটক করে, আমরা এখানে তাদের জাহাজ জব্দ করেছি এবং এর মধ্য দিয়ে তারা যা করেছে সেজন্য তাদেরকে অনুতপ্ত করতে বাধ্য করেছি। বেরিলের দাপটে লণ্ডভণ্ড টেক্সাস। আমেরিকার টেক্সাসে সোমবার আছড়ে পড়ে বেরিল ঝড়। ওয়েস্ট ইন্ডিজের উপকূল হয়ে এই ঝড় আমেরিকায় ঢুকেছে। আগের চেয়ে এর ভয়াবহতা অনেকটা কমে গেলেও বেরিলের দাপটে তছনছ হয়ে গেছে টেক্সাসের উপকূলীয় অঞ্চল। প্রবল বৃষ্টিতে শুরু হয়েছে বন্যা। সোমবার টেক্সাসের উপকূলে পৌঁছায় বেরিল ঝড়। সারাদিন ধরে টেক্সাসের উপকূলীয় অঞ্চলবর্তী কার্যত লণ্ডভণ্ড করে দিয়েছে এই ঝড়। সাথে প্রবল বৃষ্টিতে কোনো কোনো অঞ্চলে বন্যা শুরু হয়েছে। ঝড়ের দাপটে এখন পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। উদ্ধারকারীরা সব জায়গায় এখনও পৌঁছতে পারেনি। এর আগে ওয়েস্ট ইন্ডিজ উপকূল অঞ্চল ভাসিয়ে দিয়েছে এই ঝড়। টেক্সাসের প্রবেশের সময় ঝড়ের শক্তি অনেকটাই কমে এসেছিল, তাতে আর হারিকেন হিসেবে দেখা হচ্ছিল না। মৃতদের মধ্যে দুজনের পরিচয় শনাক্ত করা গেছে। একজনের বয়স তিপ্পান্ন এবং অন্যজন চুয়াত্তর বছর বয়সী। দুজনের বাড়ির উপরেই গাছ পড়ে মারা গেছে। বন্যার পানিতে এক পুলিশ কর্মী ভেসে গেছে বলে জানা গেছে। ঝড়ের সময় প্রায় পঁচিশ লাখ মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছেন। স্থানীয় গভর্নর জানিয়েছে, বিদ্যুৎ আসতে কয়েকদিন সময় লাগবে। কর্মীরা কাজ শুরু করেছেন, কিন্তু আবহাওয়ার কারণে দ্রুত কাজ করা সম্ভব হচ্ছে না। ঝড়ের পর প্রবল বৃষ্টিতে প্লাবিত একাধিক হাইওয়ে। সারাদিনে প্রায় এক হাজার ফ্লাইট বাতিল হয়েছে বলে জানা গেছে। ঝড় বৃষ্টির জেরে কয়েকটি শোধনাগার বন্ধ করে দিতে হয়েছে। এর আগে বেরিল ওয়েস্ট ইন্ডিজ এবং মেক্সিকোতে তাণ্ডব চালিয়েছে এই ঝড়। সব মিলিয়ে সেখানে এগারো জনের মৃত্যু হয়েছে। টেক্সাসের উপকূলে পৌঁছে ঝড়টি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় একচল্লিশ জন নিহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি এ ঘটনাকে রাশিয়ার বর্বরতার ভয়াবহ অনুস্মারক বলে আখ্যা দিয়েছেন। বাইডেন কিয়েভের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করার অঙ্গীকার করেছেন। সোমবার ইউক্রেন জুড়ে অন্তত একশো ছেষট্টি জন আহত হয়েছেন। এর মধ্যে রাজধানীর কিয়েভের শিশু হাসপাতালে বেশ কয়েকজন নিহত হয়েছেন। মঙ্গলবার ওয়াশিংটনে ন্যাটো সম্মেলন শুরুর প্রস্তুতির ঠিক আগ মুহূর্তে ইউক্রেনে এমন হামলার ঘটনা ঘটল। মার্কিন প্রেসিডেন্ট জানান, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করার ঘোষণা আসবে সম্মেলন থেকে। সামরিক জোট ন্যাটো পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বত্রিশ সদস্য রাষ্ট্র, সহযোগী দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের নেতারা ওয়াশিংটনে জড়ো হচ্ছেন। বাইডেন বলেন, তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং ন্যাটো নেতাদের স্বাগত জানাবেন। ইউক্রেনে রাশিয়ার হামলার পরিপ্রেক্ষিতে প্রতিরক্ষা এবং প্রতিরোধ সম্মেলন গুরুত্ব পাবে।
বাইডেন বলেন, রাশিয়ার হামলা থেকে ইউক্রেনের শহর এবং তাদের নাগরিকদের রক্ষার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার নতুন পদক্ষেপ ঘোষণা করা হবে। ইউক্রেনের প্রতি আমাদের সমর্থন অটল, তা নিশ্চিত করতে প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে বৈঠক করব। ইউক্রেনের অনুরোধে মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদও বৈঠক হয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস পশ্চিমা নেতাদের সঙ্গে সুর মিলিয়ে ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা জানিয়েছেন। রাজধানীতে ভয়াবহ হামলায় মেয়র ভিতালি ক্লিসকো নয় জুলাই শোক প্রকাশ করেছেন। জেলেন্সকি বলেন, রাশিয়া সোমবার অন্তত চল্লিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এ হামলার নিন্দা জানিয়েছেন। এ হামলাকে তিনি হীন কর্মকাণ্ড বলে আখ্যা দিয়েছেন। ইমরান খানের দুই ছেলের সম্পর্কে আদালতের রায়। যুক্তরাজ্যে বসবাসকারী দুই সন্তান সুলাইমান ইসা এবং কাসিমের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে সপ্তাহে একবার কথা বলার জন্য আবেদন করেছিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তবে তার এই আবেদন খারিজ করে দিয়েছেন রাওয়ালপিন্ডির আদালত। পাকিস্তানের সংবাদ মাধ্যম এ আর ওয়াই নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইমরান খান এবং তার প্রথম স্ত্রী জেমিমা গোল্ড স্মিথের দুই ছেলে সুলাইমান ইসা এবং কাসিম তাদের মায়ের সঙ্গে লন্ডনে থাকেন। এদিকে গেল বছরের সেপ্টেম্বর মাস থেকে কারাগারে রয়েছেন ইমরান খান। আদালত এর আগে জানিয়েছিল, মাসে দুবার তিনি সন্তানদের সঙ্গে কথা বলতে পারবেন এবং সেই কথাবার্তা হতে হবে টেলিফোনে। বর্তমানে পাঞ্জাবের আদিয়ালা কারাগারে আছেন ইমরান খান। কিছুদিন আগে কারা কর্তৃপক্ষ বরাবর একটি আবেদন করেন তিনি। সেই আবেদনে ইমরান খান বলেন, তিনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে সপ্তাহে একবার তার সন্তানদের সঙ্গে কথা বলতে চান। কারা কর্তৃপক্ষ তার এমন আবেদন নাকচ করে দিয়েছে। কারণ হিসেবে জানায়, আদালত শুধু টেলিফোন ব্যবহারের অনুমতি দিয়েছে ইমরানকে। আদালতের নির্দেশের বাইরে গিয়ে কোনো আবেদন মঞ্জুর করার এখতিয়ার তাদের নেই। কারা কর্তৃপক্ষ আপত্তি জানানোর পর রাওয়ালপিন্ডির সন্ত্রাস বিরোধী আদালতে আপিল করেন ইমরান। আপিলে কারাগারের সিদ্ধান্তই বহাল রাখে আদালত। দীর্ঘ বাইশ বছর পর বরফের নিচে চাপা পড়া মার্কিন পর্বত আরোহীর অক্ষত মরদেহ উদ্ধার। দু হাজার দুই সালের কথা, মার্কিন পর্বত আরোহী উইলিয়াম স্ট্যাম্পল পেরুর বরফে আচ্ছাদিত হুয়াসকারান পর্বতে আরোহণ করতে গিয়ে নিখোঁজ হন। দীর্ঘ বাইশ বছর পর অবশেষে তার মরদেহের সন্ধান মিলেছে। গতকাল সোমবার পেরুর পুলিশ জানায়, স্টাম্পল তুষারের নিচে চাপা পড়েছিলেন। জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলে যাওয়ায় তার দেহাবশেষ বেরিয়ে এসেছে। দু হাজার দুই সালের জুনে হুয়াসকারান পর্বতে তুষার ঝড়ের কবলে পড়েন স্টাম্পল সহ আরও কয়েকজন পর্বতারোহী। ছ হাজার সাতশো মিটার উচ্চতার বাইশ হাজার ফুট এই পর্বতে তখন উদ্ধার অভিযানও চালানো হয়েছিল, কিন্তু স্টাম্পলকে খুঁজে পাওয়া যায়নি। নিখোঁজ হওয়ার সময় স্টাম্পলের বয়স ছিল উনষাট বছর। পেরুর পুলিশ জানায়, আন্দেসের কার্দিলেরা ব্লাঙ্কা রেঞ্জে বরফ গলার পরে স্টাম্পলের মরদেহ দৃশ্যমান হয়েছে। পুলিশের প্রকাশিত ছবিতে দেখা গেছে, ঠান্ডার কারণে স্টাম্পলের মরদেহ, তার পোশাক, সাজসজ্জা এবং পায়ের জুতো ভালোভাবেই সংরক্ষিত আছে। স্টাম্পলের পাসপোর্টও তার সাথে পাওয়া গেছে, যা তার পরিচয় শনাক্তে সহায়ক হয়েছে। পেরুর উত্তর পূর্বাঞ্চলে হুয়াসকারান এবং কাসানের মতো বরফবৃত পর্বতগুলি পর্বত আরোহীদের জন্য আকর্ষণীয় গন্তব্য। সেখানে এই ইসরায়েলি পর্বত আরোহীর মরদেহ নিখোঁজ হওয়ার এক মাস পর গত মে মাসে উদ্ধার করা হয়েছিল। এছাড়াও গত মাসে আরেকটি দুর্ঘটনায় ইতালির এক পর্বত আরোহীর মরদেহ উদ্ধার করা হয়, যিনি আন্দিয়ানের আরেকটি পর্বতে ওঠার চেষ্টা করেছিলেন।